আমি অনেক প্রবাসীকে দেখেছি, যখন আমি এই প্ল্যাটফর্ম করি নাই, যে তারা টাকা নিয়ে আসে, এসেই একটা বাড়ি করে আগে, এবং বাড়িটা কিন্তু নিজের ইচ্ছায় করে না, পরিবারের চাপে, আশেপাশে মানুষকে দেখানোর জন্যে একটা বাড়ি করে। তারপরে কিছুদিন পরে, 3-4 বছর পরে দেখি তার ঘরে বাজার হয় না। আমি এরকম অনেক প্রবাসীকে খুব কাছে থেকে, আমার গ্রামের বা আশেপাশে গ্রামে আমি দেখেছি, বাজার হয় না, মা বাবার চিকিৎসা হয় না, নিজে চলতে পারে না। এসে কিছুদিন স্যুট টুট পরেছে, শার্ট টার্ট পরেছে, এরপরে দেখি লুঙ্গি পরে। তা আমি দেখলাম যে আসলে পুরোটাই পরিকল্পনার অভাব। তার কাছে কিন্তু টাকা ছিল, এমন না যে তার কাছে 20 লাখ, 30 লাখ টাকা ছিল। আমার খুব কাছের একজন আত্মীয়, তিনি যখন বিল্ডিং করেছেন ওনার বাড়িতে, তখন আমাদের ঘর কিন্তু টিনের। আমি আজ থেকে ধরেন আরো 40-50 বছর আগের কথা বলছি। তখন আমাদের ঘর টিনের, মানে ওনার হাতে এত কাঁচা টাকা, এটা কিনে ওইটা কিনে, একে টাকা দেয়, এই অসুখ, এই ধার নিয়ে যাচ্ছে, সবাই এসে তার কাছ থেকে শুধু টাকা নিয়ে যাচ্ছে, ক্যাশ টাকা তার কাছে। কিন্তু যে মানুষগুলো তার থেকে টাকা নিয়েছে, ওই মানুষটা যখন অসুস্থ হয়, সেই টাকাগুলো পর্যন্ত তারা ফেরত দেয় নাই, তার টাকা ফেরত দেয় নাই। এবং হঠাৎ করে মানুষটা একদিন মারা গেছে। তার ছেলেমেয়েরা এখন খুবই খারাপ অবস্থায় আছে, অথচ আজ থেকে 45 বছর আগে তার বাড়ি বিল্ডিং হয়েছে, শুধুমাত্র পরিকল্পনার অভাব। তা আমার কাছে মনে হয়েছে যে এই প্রবাসীদেরকে নিয়ে আমি একটু কাজ করি। বাংলাদেশে যখন আমি 64 জেলা নিয়ে শুরু করলাম, যখন আমি দেখলাম একটু একটু করে প্রবাসীরা এখানে যুক্ত হতে শুরু করেছে, তখন আমি তাদের জন্য কিছু পরিকল্পনা তৈরি করলাম। আমাদের প্রবাসীদের, বিশেষ করে মিডল ইস্টে যারা থাকে, আপনারা জানেন যে আমাদের 1 কোটিরও বেশি প্রবাসীর মধ্যে প্রায় 85% থাকে মিডল ইস্টে। বাকিরা হয়তো ইউরোপ, আমেরিকা, বিভিন্ন দেশে, অন্যান্য দেশে থাকে। এই মিডল ইস্টে যারা থাকে, তাদেরকে কিন্তু একসময় বাংলাদেশে আসতেই হবে। ইউরোপ বা আমেরিকার মতো তাদের গ্রিন কার্ড বা অস্থায়ী প্রবাস থাকার, স্থায়ীভাবে ওই দেশে থাকার কিন্তু কোনো সুযোগ নাই। এবং আপনারা দেখেছেন, আমি প্রবাসীদের আত্মত্যাগের গল্প নামে একটা অনুষ্ঠান শুরু করেছি। মাঝখানে আমার অসুস্থতা এবং আমাদের সম্মেলনের ব্যস্ততার কারণে একটু বন্ধ আছে, আবার শুরু করব। সেখানে আমি অনেক প্রবাসীর গল্প শুনেছি। 20 বছর, 25 বছর, 30 বছর ধরে সৌদি আরবে আছেন, দুবাইতে আছেন বা বিভিন্ন দেশে আছেন। অবাক লাগে আমার যে তার পরিবার কোথায়, কার জন্য এত কষ্ট, কেন এই মানুষগুলোকে আমরা বাংলাদেশে আনতে পারছি না, সাহস দিতে পারছি না।